গত 7ই জুলাই 2024 রবিবার উলুবেড়িয়ার বুকে আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন সম্পন্ন হল পালস হসপিটালের। সম্পূর্ণ আধুনিক এবং উন্নত মানের চিকিৎসার ব্যবস্থার একটি আদর্শ ঠিকানা হলো এই PULSE HOSPITAL। এই হাসপাতালে রয়েছে উন্নত মানের আইসিইউ, এইচডিইউ, শিশুদের জন্য এখানে রয়েছে এনআইসিইউ। শুধু তাই নয়, 24x7 emergency service রয়েছে এই পালস হসপিটালে। পাশাপাশি রয়েছে বিভিন্ন বিভাগের দক্ষ অভিজ্ঞতা সম্পন্ন চিকিৎসকরা। রয়েছে উন্নত মানের মেল ফিমেল ওয়ার্ড। এই PULSE HOSPITAL নামক নার্সিংহোমে আধুনিক উন্নত যন্ত্রপাতি সম্পন্ন রয়েছে দুটি ওটি কমপ্লেক্স। শুধু তাই নয়, মহিলাদের ব্রেস্ট ফিডিংয়ের ব্যবস্থা রয়েছে পালস হসপিটালে। আউটডোরের সুব্যবস্থা রয়েছে পালস হসপিটালে। PULSE HOSPITAL, Uluberia OT road, Bazarpara, Uluberia, Howrah. Pulse হসপিটালের চিকিৎসা পরিষেবা সহ অন্যান্য যে কোনো বিষয়ে বিশদ জানতে যোগাযোগ করুন 9073121201 অথবা 9123380476 এই নম্বরে। PULSE HOSPITAL, স্বাস্থ্য আপনার, লক্ষ্য আমাদের।
প্রথম কথা হচ্ছে যে
পরে করছি,
এটা বাজারপাড়া, এখানে তো একের পর এক নার্সিংহোম আছে পাশাপাশি, প্রত্যেকেই আছে।
পরে করে
আমরা নতুন করে সংযোজন করলাম। আমাদের এখানে সবথেকে বড় জিনিস হচ্ছে যে অনেকেই তো পেশেন্ট নিয়ে বিভিন্ন জায়গায় যায়, বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করে, এমনকি হসপিটালেতেও যারা যায়, অনেকে আছে হসপিটাল থেকে বেটার ফেসিলিটি নেওয়ার জন্য প্রাইভেট হসপিটালগুলোতে আসে। তো আমাদের প্রথম সোপান হলো রোগীকে শুশ্রূষা করা বা তাকে প্রপার ট্রিটমেন্টটা দেওয়া, তাকে পরিষেবাটা তাকে প্রপারভাবে দেওয়া। যেখানেতে একটা সাধারণত দেখা যায় কি, কোনো ক্ষেত্রে দেখা যায় একটা হয়তো নার্সকে হয়তো বলা হলো, একবারের জায়গায় দুবার বললে অনেকে একটু বিরক্ত বোধ করে। আমাদের প্রথম সোপান হচ্ছে এই জায়গাটা চলবে না। আমাদের যারা কর্তব্যরত, যে যেখানে আছে, যার যেখানে যেটা কর্তব্য আছে, সেই জায়গাটা সর্বদাই মেনটেন করতে হবে।
একটুখানি দাও, সর্বদাই মেনটেন করবো।
একবারের জায়গায় যদি 10 বার বলে, 10 বার তাদেরকে গিয়ে দেখতে হবে। পরিবারের রুগীর পরিবারের লোকের সঙ্গে তাদের সঙ্গে কথা বলা, তাদের সঙ্গে কাউন্সিল করা, তাদের মতামত নেওয়া, রুগীর আমাদের কী বলবো, একের পর এক ভালো ভালো ডাক্তারবাবুরা আছে, যাদেরকে কী বলবো, মানে যাদের হাতেতে মানে কী বলবো মানুষ সেবাটা যেটা পাবে, ওনারাও মানে কী বলবো যথেষ্ট মানে কী বলবো ভালো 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 ডাক্তারবাবু আছেন, ট্রিটমেন্টটা ভালোভাবে দেওয়ার চেষ্টা করবেন, এটুকু আশা রাখছি, এটুকু কামনা রাখছি। এবং প্রত্যেকেই প্রত্যেকের জায়গাটা
সকলের দোয়া দোয়া প্রার্থনা।
আমরা একটা রেডি করে নিয়েছি যে একটা ডক্টরসদের সঙ্গে সমন্বয়, পেশেন্টের সঙ্গে একটা সমন্বয়, হ্যাঁ, পেশেন্ট পার্টির সঙ্গে একটা সমন্বয়, স্টাফ টু অনার্স বলুন বা এ বলুন, প্রত্যেকের সঙ্গে সমন্বয়।
24 আওয়ার ডক্টর। আচ্ছা, একটুখানি পুশ করে।
নার্সিংহোম তো অনেকগুলি বুঝি মানে রয়েছে আমাদের আশেপাশে বিভিন্ন জায়গায়।
সোনার চেন বেরিয়ে যায়, কলকাতায় চলে যাবে, স্যার ভাই এতে মেডিতে এতে কেস করছে একটা, ওই জন্য ইয়ে এসছে।
আমার এই নার্সিংহোম সম্পর্কে মানে কী বলবো, আমার একটা কী বলবো ধারণা বা স্বপ্ন একটা জায়গা থেকে আসে।
তোমার কাছ নিয়ে কি নাম কি?
তো সেই জায়গাটা থেকে আমি চিন্তা করে দেখলাম, আমাদের লক্ষ্য হচ্ছে এটা, আমরা ট্রিটমেন্টটা দেবো, প্রপার ট্রিটমেন্ট যতটা দেবো তার এতে এগেনস্টে যতটা তার অ্যাপ্রোপ্রিয়েট বিল হওয়া দরকার, সেই জিনিসটাকে আমরা লক্ষ্য রেখে তার সেই বিলটা যেন ঠিক ততটাই হয়। তো একটা সংযোজন, সেটা হচ্ছে আমরা আমাদের মানে প্রফিট অফ মার্জিন থেকে কিছু একটা অংশ, আমি কত অংশ বা কত কি সেটা আমি ক্লিয়ার করছি না, তবে কিছু একটা অংশ যেটা আমরা চিন্তা ভাবনাতে রেখেছি, যেটা হচ্ছে গরিব দুস্থদের জন্য, ওখান থেকে একটা ডিডাক্ট করে আমরা তাদেরকে, আমরা কিছুটা তাদের পাশে যেন দাঁড়াতে পারি, এই আমরা কামনাটা রাখছি। এটা আমাদের মোটো বা এম বলতে পারি। 24x7 থাকছেই, ডাক্তারবাবুরা থাকছেন। যে কোনো মুহূর্তে, যে কোনো সিচুয়েশানে একটা ডাক্তারবাবু পরিষেবা মানে দিনরাত, দিবারাত্রি মানে সব মিলিয়ে পাওয়াটা, এটা একটা বড় ব্যাপার, যে ব্যাপারটা, যে সমস্যাটা আমরা কাটিয়ে উঠে আমরা 24 ঘন্টার জন্য 24x7 এই পরিষেবাটা দেওয়ার জন্য আমরা বদ্ধপরিকর রয়েছি। বাচ্চাদের জন্য আমরা পেডিয়াট্রিক ডিপার্টমেন্টে বিশেষ বিশেষ ডাক্তারবাবু আছেন। সমস্ত বিষয়ে, মেডিসিন থেকে শুরু করে সার্জারি থেকে শুরু করে বিভিন্ন বিষয় আছে। তা আমাদের নার্সিংহোমটা হচ্ছে 25 বেড, তো এটা পরিকল্পনা রয়েছে আগামী দিনে আরও সেটাকে আগে বাড়ানো। তো স্বাস্থ্যসাথী কার্ড অ্যাভেলেবেল, আমরা সমস্ত সব কিছু আমাদের করা রয়েছে, শুধু খালি 1 মান্থ আমাদের একটু সময় যেটা দিয়েছে বা লাগবে। আমার নাম ফারুক আলী মোল্লা। আমি একজন, কী বলতে, যে কেউ একজন।
মেডিকেলের দিক থেকে আমাদের এখানে সব ধরনের ডাক্তারবাবুরা অ্যাভেলেবেল থাকবেন। সে আপনার কার্ডিও ডিপার্টমেন্ট হোক, অর্থোপেডিক ডিপার্টমেন্ট হোক, মেডিসিন ডিপার্টমেন্ট, 24x7 আমাদের ডাক্তারবাবুরা অ্যাভেলেবেল থাকবেন, এমডি ডাক্তার আর আরএমও 24x7 থাকবেন। যে কোনো এমার্জেন্সিতে আমাদের হেল্পলাইনও থাকবে। আমরা চাইবো যে বেটার কোয়ালিটির ট্রিটমেন্ট দেওয়া যায় এখানে। এমার্জেন্সি আমাদের ডিপার্টমেন্ট আছে, সবসময় 24x7 RMO doctor দ্বারা পরিচালিত হবে। তারপর আমরা রেফার করব এমডি ডাক্তারবাবু, সেরকম কন্ডিশন পেশেন্টের হলে সে আমরা নর্মাল বেডেও দিতে পারি। কন্ডিশন যদি ক্রিটিক্যাল হয়, আমরা সেখানে আইসিইউতে ট্রান্সফার করব। এবার সেখানে রেফার হবে, যে পেশেন্ট যে ডিপার্টমেন্টের থ্রু আসবে বা যে কন্ডিশন থাকবে সেই হিসেবে। আউটডোরে আমাদের দুটো ওপিডি করা হয়েছে, OPD 1, OPD 2। Outdoor আমাদের ডেলি বেসিসে হবে। ঠিক ডিপার্টমেন্টের জন্য আমাদের স্পেশালি পেশেন্ট যদি ক্রিটিক্যাল হয় কোনো বেবি, তো তার জন্য আমাদের এখানে এনআইসিইউর ব্যবস্থা আছে। তারপর ব্রেস্ট ফিডিংয়ের স্পেশালি, যেটা অন্য নার্সিংহোম ম্যাক্সিমাম দেখা যায় না, তার জন্য পার্টিকুলার আমাদের একটা তার সিস্টেম করা হয়েছে, যেখানে ব্রেস্ট ফিডিংও করা দেওয়া হবে। তার ডক্টর অর্ণব দেয়াটি।
আমরা সব ধরনেরই পরিষেবা দিতে বদ্ধপরিকর, তবু আমরা চেষ্টা করব উলুবেড়িয়ার মধ্যে যত ভালো সম্ভব, যত বেস্ট সম্ভব চিকিৎসা দেবার আমরা চেষ্টা করব। আমার নাম শেখ মোহাম্মদ আজিজ, আমি এখানের প্রোপাইটার।